মাত্র 10 টাকা খরচে এমন একটি গোপন টিপস আমি আপনাদেরকে দিয়ে দিব, যে টিপসটা ব্যবহার করে আপনার স্ত্রীর কাছে গেলে বলবে আজকে যথেষ্ট হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
হুজুর, আপনার শরীর ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক আপনাদের দোয়ায় ভালো আছি।
মাশাআল্লাহ,
তো হুজুর, সব কিছুতেই ভালো আপনার সুনাম আছে। স্বামী স্ত্রী মিলামিশার সময় অনেক অনেক ভাই আছে 2-1 মিনিটে স্ত্রীর কাছ থেকে আউট হয়ে যায়, লজ্জা পায়, বা অনেক সংসারে কাজা, এর কারণে কাজা গন্ডগোল ফাসাদ লাগেই থাকে। এই কারণে আপনার কাছে আসা যে এমন কোনো গোপন চিকিৎসা আপনার কাছে আছে যে চিকিৎসার মাধ্যমে ওই সকল ভাইয়েরা স্বামী স্ত্রীর ভিতর যে গন্ডগোল কাজা ফাসাদ হয়, এ সকল ভাইরা এই আর যেন গন্ডগোল না হয়, এমন কোনো গোপন যদি আপনার কাছে কোনো এই গাছগাছালি থাকে, তো দয়া করে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে একটু বলবেন, তাহলে হয়তোবা আপনার ভিডিও দেখে অনেক ভাইরা উপকার পাবে এবং আপনার কাছে কৃতজ্ঞ থাকবে এবং আপনার জন্য দোয়াও করবে। তো দয়া করে আজকে আমার এই ভিডিওতে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে প্রশ্নটা গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ। এইসব বিষয়াদি আসলে আমাদের মতো যারা আছে তাদের দায়িত্বের ভিতরে পড়ে, তাদের এইগুলি দায়িত্ব, যে এই কাজগুলি প্রকাশ করার দায়িত্ব। আল্লাহ বলছেন যে তুমি যতটুকু জানো ততটুকু আরেকজনকে জানাও। সেক্ষেত্রে আমি নিজে টেস্ট করেছি, নিজে এটাকে চেক করেছি, আমি নিজে খেয়েছি এই জিনিসটা। এই জিনিসটা আমি প্রায় আমার বন্ধুবান্ধব 100 মানুষকে দিয়েছি যে তোমরা এটা খেয়ে দেখো এটা কীরকম, কারণ আমি খেয়ে এটার মধ্যে ভালো একটা ফল পেয়েছি, তাহলে তোমরাও খেয়ে দেখো, তোমরা খেয়ে দেখো কতটুকু ফল আসে।
জি জি
তো প্রত্যেকেই কিন্তু আমাকে বলেছে যে এটা একটা ভালো উপকার।
জি
আর এত উপকারের কারণেই এতটা ভালো রিপোর্টের পর আমি আজকে এমন ধরনের একটা প্রশ্ন আপনি করেছেন, আর সেই ক্ষেত্রে আমি আজকে সেই জিনিসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা মাত্র 10 টাকা দিয়ে এই সমাধানটা সমাধান করতে পারেন। এই সমাধানটা আপনারা করবেন। আপনার যারা বলছেন যে 2 মিনিট, 4 মিনিট, 6 মিনিট, 8 মিনিট, আর 9 মিনিট তো এটা ফাইনালি হয়ে গেছে বাংলাদেশে। তো যাই হোক, আমি ওষুধটা দিয়ে দিব। এই ওষুধটা আপনারা খাওয়ার সাথে সাথেই অ্যাকশন, খাওয়ার সাথে সাথেই অ্যাকশন করবে, আপনি অ্যাকশনে চলে যাবেন। নতুন বউ থেকে শুরু করে 4 বাচ্চার মা পর্যন্ত সে বুঝতে পারবে যে আজকে আমার স্বামী অবশ্যই কিছু খেয়েছে, না হইলে এত পাওয়ার কেন, কোত্থেকে আসলো। অবশ্যই অবশ্যই এই জিনিসটা, কিছু একটা জিনিস আমার স্বামী আজকে খাইছে। জিজ্ঞাসা করবে যে তুমি আজকে কি খাই আইছো। তো যা হোক, আমি আপনার প্রশ্নের অনুযায়ী আমি কিছু জিনিস খাইতে নিষেধ করব। আপনি বলছেন যে কিছু মানুষ আছে যারা 2 মিনিট, 4 মিনিট, 6 মিনিট,
জি
8 মিনিট, তাদের উদ্দেশ্যে আমি কিছু খাবার নিষেধ দিব। প্রথমত আমি নিষেধ দিব অতিরিক্ত নেশাপান, হোক বিড়ি সিগারেট অতিরিক্ত পান করবেন না। ধূমপান আসলেই ক্যান্সার হয়। আপনার ধূমপান, যখন আপনি একটা বিড়ি কিনতে গেছেন, একটা সিগারেট কিনতে গেছেন, সিগারেটের গায়ে লেখা আছে ধূমপানে ক্যান্সার হয়, ধূমপান মৃত্যুর কারণ, এই ধরনের অনেক কিছু আপনার লেখা থাকে সিগারেটের প্যাকেটের গায়ে।
জি
তারপরেও কিন্তু আমরা সিগারেট কিনে খাই। অনেক মানুষ রয়েছে যারা গাঁজা সেবন করে, অনেক মানুষ রয়েছে মদ্যপান করে, অনেক মানুষ আছে যে অতিরিক্ত গরুর মাংস খায়। অতিরিক্ত গরুর মাংসও কিন্তু একটা নেশার মতো। অতিরিক্ত গরুর মাংস একজন মানুষের জন্য একটা সপ্তাহে মাত্র 250 বা 210 গ্রাম মাংস খাওয়া যায়। আর যারা অতিরিক্ত খায় তাদের জন্য এটা নিষেধ। তো এই যেসব খাবারগুলি আমি নিষেধ করেছি, এসব খাবারগুলি তারা যেন না খায়, যারা 2 থেকে 8 মিনিটের ভিতরে শেষ হয়ে যায়। আর যারা আপনার সুস্থ আছেন তারাও এই ওষুধটা খাইতে পারেন, কারণ তাদের পাওয়ারটা বাড়বে আরও। আর এই ওষুধটা খেলে আপনার দিনে দিনে আস্তে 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 আপনার যেই অস্ত্রটা রয়েছে সেটা আস্তে আস্তে ব্রাইট হবে, একটু বড় হবে, একটু মোটাও হবে, আর শক্তি পাবেন, এনার্জি পাবেন, প্রচুর পরিমাণের এনার্জি পাবেন। সেটা আপনারা আজকে ট্রাই করেন। এটা হচ্ছে যে আমাদের যে আমরা যে চা দিয়ে কফি খাই, কফি, সেই কফি আপনারা সেই কফিটা কিন্তু আপনারা খাবেন কোন নিয়মে, সেই নিয়মটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এটা ওই যে কাগজি লেবু রয়েছে, সেই কাগজি লেবুটা মাঝখানে কাটবেন। মাঝখানে কাটার পর আপনারা এটাকে একটা জিনিস দিয়ে এরকম গুতাবেন, ভালো করে গুতিয়ে তারপরে যে আপনার কফিটা রয়েছে সেটা এই লেবুর উপরে আপনারা ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে আপনারা এটাকে আবার ভালো করে গুতিয়ে এটাকে মিক্স করবেন। ঠিক মতো মিক্স করার পর আপনারা এটাকে চুষে চুষে খাবেন, চুষে চুষে খাবেন। এটা চুষে চুষে একবারে শেষ করে দিবেন। আর এই যে একটা প্যাকেট থাকবে 10 টাকার, সেই প্যাকেটটাকে আপনারা পুরাটাই কিন্তু এটাকে আপনার শেষ করতে হবে। পুরাটাই আপনার এই লেবুর ভিতরে দিয়ে আপনাকে আস্তে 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 চুষে চুষে খেতে হবে। চুষে চুষে খাওয়ার শেষে আপনি দেখতে পারবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কতটুকু উপকৃত হয়েছেন। তো আশা করি পুরো বিষয়টাই আমি বোঝাতে পেরেছি। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।